আসসালামু আলাইকুম। অর্থ মন্ত্রণালয়ে একশত চৌত্রিশ পদের বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ইতিপূর্বেও এই সার্কুলারটি আরও একবার প্রকাশিত হয়েছিল, এবার আবারও সংশোধন করে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে মোট আটটি ক্যাটাগরি রয়েছে। সবগুলা ক্যাটাগরি আমি আপনার সামনে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আর এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করতে গেলে, কত টাকা খরচ হবে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, সবকিছু বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের মাধ্যমে এই সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই যে কোনো সরকারি চাকরি সার্কুলার আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। যে কোনো সার্কুলারে আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে না থাকেন, তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমে আমি আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটাই দিয়ে দিচ্ছি। গত সাতাইশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ ইতিপূর্বে আরও একবার যখন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল, ওই সময় যারা এই সার্কুলারটিতে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখানে উল্লেখ করা রয়েছে সার্কুলারে, দেখেন গত সার্কুলারে, অর্থাৎ এই সার্কুলারটা যখন এর আগে প্রকাশিত হয়েছিল, এখানে যে স্মারক নংটা দেওয়া হয়েছে এই স্মারক নং মোতাবেক যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। এখন বর্তমানে যারা আবেদন করবেন তারা এর আগে যারা আবেদন করেননি তারাই আবেদন করে নেবেন। এখানে আবেদনকারী প্রার্থীর বয়স পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন M O F dot Teletalk dot com dot B D. শুধুমাত্র এই লিঙ্কটির মাধ্যমে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় আবেদন শুরু হয়ে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। আর এখানে আবেদন করার জন্য কত টাকা জমা দিতে হবে আবেদন করার পর সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ এক থেকে ছয় নং পদের জন্য একশো বারো টাকা, আর হচ্ছে সাত এবং আট নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক প্রিপেড সিম দিয়ে পরবর্তীতে আপনাদেরকে জমা দিতে হবে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই। এখন আমরা দেখব এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। আমি আপনাদেরকে সর্বশেষ থেকেই পদগুলা এবং শিক্ষাগত যোগ্যতাগুলা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন সর্বশেষ আট নাম্বার অফিস সহায়ক, এটা হচ্ছে মনিটরিং সেলের জন্য চারজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সাত নাম্বার হচ্ছে অফিস সহায়ক, এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ করা হবে, আটান্ন জন লোক নিয়োগ দিবে। এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এই দুইটা পদেই শুধুমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ছয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে মনিটরিং সেলের জন্য দুইজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ হলেই এই পদটাতে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটারে টাইপিং এর ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে, এটা হচ্ছে সর্বনিম্ন। পাঁচ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার, এটা হচ্ছে হিসাব কোষে নিয়োগ দেওয়া হবে, দুইজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং টাইপিংয়ে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা অবশ্যই লাগবে। চার নম্বর ডাটা এন্ট্রি অপারেটর বা কন্ট্রোল অপারেটর, এই পদে চারজন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে পঁচিশ জন লোক নিয়োগ দিবে। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এই পদের জন্য। আর টাইপিং এ গতি থাকতে হবে ইংরেজিতেও বিশ এবং বাংলায় বিশ শব্দের প্রতি মিনিটে। দুই নম্বর সাত মুদ্রা আক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে ত্রিশ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক অথবা ডিগ্রি পাশ হলেও আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপরে হচ্ছে ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর এবং বাংলায় প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এই পদের জন্য। আর এটা হচ্ছে ষাটলিপিতে, আর কম্পিউটার হচ্ছে কম্পিউটার টাইপিংয়ে যেটা ওটা এমএস ওয়ার্ড বা যে কোনো টাইপিংয়ের ক্ষেত্রে ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এক নাম্বার কম্পিউটার অপারেটর নয় জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে সরি কম্পিউটারের যোগ্যতা যেটা আপনার কম্পিউটার মুদ্রাক্ষরের টাইপিং লাগবে পঁচিশ শব্দের, এটা হচ্ছে বাংলায়, এবং ইংরেজিতে হচ্ছে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল অর্থ মন্ত্রণালয়ে নতুন যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকে প্রকাশিত হয়েছে এই সার্কুলার বিস্তারিত। আমি আপনাদেরকে আরও একটি বিষয় বলে রাখি, এখানে দেখেন এখানে যে স্মারক নংটা, এই স্মারক নং অনুযায়ী বিজ্ঞপ্তি সংশোধনপূর্বক রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এটা কিন্তু সরাসরি রাজস্ব নিয়োগ, অর্থাৎ সম্পূর্ণরূপে সরকারি নিয়োগ। এখানে আপনারা নির্ভয়ে চোখ বন্ধ করে আবেদন করে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।